শ্রীমদভগবদ গীতার ত্রয়োদশ অধ্যায়ের তাৎপর্য কথা। জগৎ সংসারে একমাত্র পরমাত্মা তত্ত্বই হচ্ছে জ্ঞাতব্য বিষয়। সম্যকরূপে তাকেই জানা উচিত। এই তত্ত্ব যিনি সম্যকরূপে জানতে পারেন, তিনি সেই পরমাত্মার সঙ্গে অভিন্নতা লাভ করেন। যে পরমাত্মাকে জানলে মানুষ অমরত্ব প্রাপ্ত হয়, সর্বত্রই সেই পরমাত্মার হস্ত, পদ, মস্তক, চক্ষু এবং কর্ণ বিরাজমান। তিনি সর্বেন্দ্রিয় বিবর্জিত হলেও সমস্ত বিষয় তার দ্বারাই প্রকাশিত হয়। সম্পূর্ণ গুণরহিত হয়েও তিনি সমস্ত গুণের ভোক্তা, আসক্তিহীন হয়েও তিনি সমস্ত প্রাণীর পালক ও পোষক। সর্বভূতের অন্তরে তিনি, বাহিরেও তিনি এবং সমস্ত জড় তথা চরাচর প্রাণীর উপর এক তিনি বিদ্যমান। সমগ্র প্রাণীকুলে ভিন্ন ভিন্ন রূপে প্রতীয়মান হলেও তিনি এক এবং অবিচ্ছিন্ন। সকল জ্ঞানের তিনি প্রকাশক। ভিন্ন ভিন্ন অসমান প্রাণীর মধ্যে তিনি সমভাবে বিরাজ করেন। গতিশীল প্রাণীর মধ্যে তিনি গতিহীন অবস্থায় বিরাজিত। মরণশীল প্রাণীর মধ্যে তিনি অবিনাশী রূপে অবস্থিত। এই প্রকারে যিনি পরমাত্মা যথার্থ স্বরূপ অবগত হন, তিনি পরমাত্মাকে লাভ করেন। চতুর্দশ অধ্যায়ের তাৎপর্য কি? সমস্ত জগৎ সংসার হলো ত্রিগুণাত্মক। ত্রিগুণের অতীত হতে হলে গুণসমূহ এবং তাদের বৃত্তিগুলিকে অবশ্যই জানা প্রয়োজন। প্রকৃতিজাত তিনটি গুণ সত্য, রজ আর তম এই জীবাত্মাকে শরীর ও সংসারে আসক্তি, মোহ ইত্যাদি দ্বারা বদ্ধ করে রাখে। সত্যগুণ সুখ এবং জ্ঞানের প্রতি আসক্তি দ্বারা, রজগুণ কর্মের আসক্তি দ্বারা ও তমগুণ প্রমাদ, আলস্য এবং নিদ্রার দ্বারা আবদ্ধ করে। রজগুণ ও তমগুণকে অভিভূত করে যখন সত্যগুণের প্রাবল্য হয়, তখন অন্তঃকরণে রজ ও তমগুণের বিরোধী বৃত্তির প্রকাশ দেখা যায়। আর সত্যগুণ তমগুণকে দমিত করে যখন রজগুণ বৃদ্ধিপ্রাপ্ত হয়, তখন অন্তঃকরণের লোভ, ক্রিয়াশীলতা ইত্যাদি সত্য ও তমগুণের বিরুদ্ধ বৃত্তিগুলি বেড়ে যায়। সত্যগুণ ও রজগুণকে দমিত করে যখন তমগুণ বৃদ্ধিপ্রাপ্ত হয়, তখন হৃদয়ে অবিবেচনা, কর্মে অনীহা, প্রমাদ, মোহ ইত্যাদি সত্য ও রজগুণের বিরুদ্ধ বৃত্তিসমূহ বেড়ে ওঠে। এইরূপে এই গুণগুলির বৃত্তিসমূহের বৃদ্ধিতে মৃত্যু পথযাত্রী সত্য, রজ, তম বৃত্তি অনুযায়ী উচ্চ, মধ্য বা নিম্ন লোক প্রাপ্ত হন।
কিন্তু যিনি এই গুণগুলি ব্যতীত আর কিছুকে কর্তা বলে মনে করেন না, অর্থাৎ সম্পূর্ণ ক্রিয়া গুণ দ্বারাই গঠিত, আমার দ্বারা নয় বলে জানেন, তিনি এই গুণগুলির অতীত হয়ে ঈশ্বর লাভ করেন। অনন্য ভক্তির আশ্রয় গ্রহণ করেও মানুষ ত্রিগুণাতীত হতে পারে। হরে কৃষ্ণ, জয় রাধা।